নমস্কার, Gogol-manu r Poribar-এর সকলকে স্বাগত জানাই। তো দেখো, এখন প্রায় সকাল সাড়ে নটা বাজে। ঘুম থেকে উঠেছি বলাটা ভুল হবে, ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ, কিন্তু বিছানা ছেড়েছি নটার সময়। তারপরে মুখটা ধুয়ে টুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে এই যে ঝাড় দিতে নিয়েছি। তো আজকে সকালবেলা সেরকম রান্না টান্না কিছু নেই, কখন খাওয়া হবে তাও জানি না। তো গ্যাস শেষ হয়ে গেছে গতকালকে, তো গ্যাসওয়ালাকে ফোন করছি, ফোনটাই তুলছে না। আর আগের মাসে কি হলো, গ্যাস বুক করেছি, আমার গ্যাস ভরাই ছিল, তবু সেই সকাল সাতটা থেকে আমাকে ফোন করে বলছে আমি আসছি আসছি। আর আজকে আমার দরকার, আমি ফোনে পাচ্ছি না। এটাই হয় বলো, দরকার সময় কিছু পাওয়া যায় না। তো যাই হোক, গোগল তো ঘুমোচ্ছে, আর আমি এই যে অন্ধকারের মধ্যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আসছি। আমাদের সকলের জ্বর এসছে, তবে মেয়ের একটু কম আছে, মেয়ে সেরকম একটা ঠান্ডাটা কোনো রকমে লেগেছে। তো ওর বাবা তো যেরকম রীতিমতো কাজে বেরিয়ে যায়, জ্বর অবস্থা তাই বেরিয়ে গেছে, সেটা তো করতেই হবে, কিছু করার নেই আমাদের। যাই হোক, আমারও তাই একটু দেরি করে উঠলেও আমার ঘরের কাজটা তো আমাকেই করতে হচ্ছে, আমার আর কে করে দেবে, একার সংসারে এরকমই হয়ে থাকে। তো যাই হোক, কালকে রান্না করতে করতে মানে কি বলবো, গ্যাসটা শেষ হয়ে গেল। এমন হয়েছিল মানে কি বলবো যে গ্যাস মানে শেষই হয়ে গেল, কিন্তু টিপ টিপ করে জ্বলতে জ্বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছিলো। তারপর সন্ধ্যেবেলায় যখন গোগলের সুজি করবো তখন দেখি গ্যাসটা নাড়াচাড়া দিয়ে কাত করেছিলাম, বেশ খানিকটা আর কি হলো, দুধ জাল দিলাম, সুজি করলাম। তারপর রাত্রেবেলা যখন ভাত গরম বসাই তখন দেখি কি আর গ্যাসটা মানে বন্ধ হয়ে গেছে। কখন আমি তো ভাত বসিয়ে আমার কাজ করছিলাম, তো যখন আমরা খেতে নেবো তখন দেখি কি মানে যে খাওয়ার একটু আগেই করে বসিয়েছিলাম আর কি, তো দেখি কি গ্যাস বন্ধ, তো ভাত তো গরম হয়নি। তারপরে আবার নিচের ঘরে গিয়ে মানে আমার শ্বশুরের গ্যাসটাতে আর কি বসালাম। তো ওদেরও আজকে সকালবেলা গ্যাস শেষ হয়ে গেছে, কী বিপত্তি বলো। তারপরে ছোটো মাদের ঘরে গেছি, দুধটা মানে রাতের দুধটা আবার গরম বসিয়েছি, আর একটু জল গরম করে নিয়ে এসেছিলাম। তো ওই যে ইলেকট্রিক কেটলি আছে তাতে গরম করেছি। আমারটা তো মানে আছে, কিন্তু কী বলো তো অনেক দিন ধরে পড়ে রয়েছে, তো ওটাতে ব্যবহার করা হয় না, গোগলের জন্যই কেনা হয়েছিল, তো সেটা ব্যবহার করা হয় না এখন আর, যার জন্য কী পড়েছিল দিয়ে ধোয়া টোয়া হয়নি ঠিকঠাক, তাই গরম করিনি। কিন্তু ওর বাবা তারপরেও পরিষ্কার করে নিয়ে কোনো রকমে বোতল ফোটানোর জন্য জলটা গরম করেছিল, বোতলটা তো আর ফোটানো হলো না, মানে ওইটা দিয়ে গরম জলটা করে শুধু ধোয়া হয়েছিল জাস্ট এইটুকুই। তো দেখো সারা ঘরে গোগল কীরকম করে খেলনা ছড়িয়ে রেখেছে। আমি তো কিছুটা গুছিয়ে নিয়েছিলাম, তারপরে তো ঝাড় দিতে নিয়েছি, তো এদিক ওদিক সব পড়ে রয়েছে, সেগুলো আবার হাত দিয়ে তুলে দিচ্ছি। শরীরটা খারাপ আমাদের দুই তিন দিন হতে গেল, কিন্তু কালকেই বেশ খারাপ লাগছিলো সকাল থেকে, যার জন্য কি সকালে খাবার দাবার করার পর না রান্না বান্না করতে ইচ্ছা করছিল না। কিন্তু আমার গোগলকে নিয়ে ডাক্তার দেখানোর ছিল, তো কী হয়েছিলো বলো তো, ডাক্তার দেখাতে গেছি, গিয়ে ওখান থেকে এত দেরি হয়েছিলো ফিরতে, রান্না করতে প্রায় হচ্ছে আড়াইটা বেজে গেছিলো। আর আমি বাড়ি এসেছিলাম দুটোর সময়, তো দুটোর সময় এসে দেখি ওর বাবা বাড়ি এসে মাছটা ধুয়ে নিচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে দই ছিল, দই দিয়ে মাছটা রান্না করেছিলাম, বেশ ভালো হয়েছিলো, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি করেছিলাম, বেশ গরম গরম ভাতে আর কি।
ভালো লাগছিলো। আর মেয়েকে বলেছিলাম তুই ভাতটা বসিয়ে দিস, কালকে চালটা বাড়ন্ত ছিল বলে সকালেরটুকুই ভাত করেছিলাম, আর দুপুরে মেয়ে ওই যে ডাক্তার দেখানোর সময় আর কি মেয়ে বসিয়ে দিয়েছিলো, তো ও ছোট ঠাম্মা এসে ভাতটা উপর করে দিয়েছিলো, বুঝেছো। এই দেখো গ্যাসটা এখান থেকে খুলে নিচ্ছি, ওর বাবা এসে গেছে, ওর বাবা নিয়ে যাবে। আর ওই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো, এত নোংরা পড়ে থাকে না, কী বলো তো, এই যে যখন গ্যাসটা ঢুকিয়ে দিবি তো তারপরে ইঁদুরের উৎপাতে সব প্লাস্টিক প্লাস্টিক কাটাকুটি মাছের ওই গ্যাসের তলায় নিয়ে চলে যায়, তাই ওইটা আমি একটু পরিষ্কার করে নেবো। দুদিন মেয়ে স্কুল যাচ্ছে না, তাই একটু হাতে হাতে মেয়ে করে দিচ্ছে বলে একটু এগিয়ে যাচ্ছে। আর জানো তো আমার দশ দিন ধরে ফোনে রিচার্জ ছিল না, তো আমি মানে খুবই কালকে এমন অবস্থা, যার জন্য চালাকি করে আর কি ফোনে রিচার্জ করলাম না, যে ওর বাবার ফোন থেকে কিছুটা কথা বলে নেবো, ফোন টোন করে নেবো, আর ভেবেছিলাম নেট ওর থেকে একটু নিয়ে নেবো ধার, আর ভাইয়ের তো ওয়াইফাই আছে তাতেই হয়তো চলে যাবে কিছুদিন, তারপরে একটু কাজকর্ম ঠিকঠাক হলে আমি ভেবেছিলাম ভরবো। কিন্তু দেখো গ্যাসের জন্য আমাকে সেই রিচার্জ করতেই হলো গতকাল। এমন হলো রান্না করতে করতে গ্যাসটা যে শেষ হয়ে গেল, তখনই আমি বাবাকে বলছি এবার কি হবে, রিচার্জের টাকা লাগবে, গ্যাসের টাকা লাগবে, তার মধ্যে দুদিন আগে গাড়ি খারাপ হয়ে গেল, তার জন্য কতগুলো টাকা চলে গেল, আবার ছেলের ডাক্তার দেখানো হলো, ওষুধ কিনতে হবে, মানে এক বিপদের পর বিপদ। আমাদের কাছে এইগুলোই অনেকটা মানে কষ্টের, এমন বিপদের মধ্যে বিপদই বলতে পারো, বড় একটা বড় একটা ধাক্কাই যাচ্ছে। যখন সময় খারাপ যায় না তখন ঠিক এইরকমই হয়, সব দিক দিয়ে বিপদগুলো আসে, তাই না? তো দেখো এখানে কত নোংরা ছিল, সব আর কি তুলে তুলে ফেললাম, ওই ময়লার বালতিতে রাখলাম। তো এখন ফোনে রিচার্জ করতে গেলে মিনিমাম তো সাড়ে তিনশো টাকা দিতেই হবে, নাহলে পরে তুমি রিচার্জ ভালো মতো মানে নেট পাবে না আর কি। তো যাই হোক, সবসময় তো আর ছোটো মার ঘরে গিয়ে বসে কাজ ফেলে রেখে করতে পারি না, তবুও যাই। কিন্তু এই যে কদিন ধরে যাচ্ছিলাম না, কাজের খুব মানে ডিস্টার্ব হচ্ছিলো, সময় মতো কাজ করতে পারছিলাম না, কত সেলাইয়ের কাজ পড়ে রয়েছে, ঘরের কাজ মানে দেরি হয়ে যায়, ওখানে গেলে গল্পও হয়, সব রকম মিলিয়ে অনেকটা দেরি হয়ে যায়। আর ছোটো মা আমাকে অনেক উৎসাহ দেয়, আমার গোগলকে ধরে। আমি এই যে বললাম না আমার ঘরে একা মানুষ কী করে হবে, তবে আমাকে সবাই হেল্প করে, কিন্তু কী বলো তো সবসময় তো তার তাদেরকে বলতে পারি না, আর তাদেরও তো একাই সব করতে হয়, তাই না? তা আমি যদি আমারটাও যদি ওদেরকে বলি তাহলে আর ওদেরও তো একটা মাথার ওপর চাপ থাকে। তো যাই হোক, তাও আমার জন্য অনেক করে, সেটা মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, এদিকে দেখো অনেকটা কাজ এসেছে, খাওয়া দাওয়া হয়নি, বাসন টাসন পড়ে রয়েছে। ওর বাবা বলছে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, হচ্ছে পরে তুমি ওসব করো, আগে খেয়ে নাও তারপরে ওইগুলো করো। তো গোগল উঠেই তো একেবারে জিলাপি মুখে দিতে গেছে, তো দেখো দেখতেই পাবে। আর ওদিকে বাজার নিয়ে এসছে কিছুটা, ওই যে ডিম, মানে আটটা ডিম নিয়ে এসছে গুনে গুনে, আর পেঁয়াজ আলু রসুন যেটুকু লাগবে রান্নার জন্য সেইটুকু নিয়ে এসছে, তার বেশি কিছু করতে পারিনি। তাই বলছে আজকে এই দিয়ে চালাও, এখন থেকে ঠিকমতো খাবার টাবার খাবো কী করে সেটাই ভাবছি। এত কাজের বাজার খারাপ, তার মধ্যে এত বিপদ যাচ্ছে, কি করি। তো এই দেখো আমরা পাউরুটি আর জিলেপি খাচ্ছি সকালবেলায়। আর গোগলকে কী খাবো সেটাই বুঝে পাচ্ছি না, তবে ওর দাদু বললো ভাত করেছে, তাই একটুখানি ভাত দিয়ে দুধ দিয়ে ওকে খাইয়ে দেবো। দুধ যেহেতু আছে, ছোট্ট মার ঘর থেকে একটু গরম করে নিয়ে আসবো, কারণ দাদুর গ্যাসটাও তো শেষ হয়ে গেছে। তো এই দেখো জিলেপি, ও মিষ্টি খেতে এত পছন্দ করে কি বলবো আর।
কী বলতো, আমার ডবল সিলিন্ডার আছে, তবুও কি পয়সার জন্য আর কি বুক করতে পারিনি, আর যে রিচার্জও করা ছিল না, সব মিলিয়ে আর কি। এদিকে দেখো গ্যাস নিয়ে এসছে ওর বাবা, ভাত আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছে। আর গোগলকে দেখো কি করছে মেঝেতে, বারণ করলেও শুনছে না, এরকমই করতে থাকে। ওর হাতে একটা মশা বসেছিল, সেটা মারলাম দেখে ও মারবে মশাটাকে আর কি, দেখো মারছে। রান্নাবান্না সব হয়ে গেছে। মেয়ে বলছে আমি একটু স্পেশালভাবে সাজিয়ে খাবো, তো ওই যে ওর সাজিয়ে গুজিয়ে খাচ্ছে। আর এদিকে গোগলকে আমি মূলো দিয়ে ডাল করেছি, সেটা দিয়ে আর ডিম দিয়ে খাইয়ে দেবো। আমরাও সেই দিয়ে আজকে খাচ্ছি, আর বেশি কিছু করতে পারিনি।
দেখো গোগলের জন্য একটু সুজি করেছি, তবে দুধ ছাড়া। আজকে দুধ দিইনি, দুধ ছিলও না, আর তাছাড়া একটু অম্বল অম্বলও লাগছে, ঠান্ডা লেগেছে, কিছু খেতে চাইছে না, তাই সুজিটাই করেছি, তাই ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো।
তো দেখো গোগলকে খাওয়ানো হয়ে গেছে, আমি এখানে চলে এসেছি ছোটো মার ঘরে। এত কষ্টের মধ্যেও আর কি আমাদেরকে আনন্দ দেয়। দেখো আমাদের জন্য কত কিছু আয়োজন করে, মাঝে মধ্যে তোমাদেরকে দেখাবো। এই দেখো ফুচকা বানানো হচ্ছে ঘরে, আর মেয়ে বিকেল, মেয়ে আর ছোটো মা দুজনে মিলে আর কি বিকেলবেলায় এইসব আয়োজন করেছে। এই দেখো খুব ভালো হয়েছে খেতে, দেখো নরম হয়ে গেল। আর ওইদিকে দেখো আমাদের বুবি পিসি আমাদের বাড়িতে কাজ করে, খুব ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থেকো, তা সুস্থ থেকো, ভালো থেকো ততক্ষণ।